মারাত্মক টেরারিস্ট অ্যাটাক হয়েছে কাশ্মীর সাতাশ জনের প্রাণ গেছে তার মধ্যে হিন্দু মুসলিম সব আছে সাতাশ জন মারা গেছে এখন কিছু পাকিস্তানি উগ্রপন্থী জঙ্গি আছে যাদের মনোভাব যে হিন্দুদিকে মারো ও মুসলিমকে মারো এই যে মনোভাব নিরীয় মানুষকে মেরে দাও এই যে মনোভাব এটা কিন্তু ইসলামের মনোভাব ভাব এটা ইসলাম স্বীকৃতি দেয় এটা যারা ভাবে তারা আমার নবীর উম্মত নয় যদি বলেন কেন কোরআনে আছে আল্লাহ তাআলা বললেন এটা প্রত্যেকটা মুসলমান কান খুলে শুনেন এবং অপরকে মেসেজটা পাঠাবেন আপনার হিন্দু দলিত আদিবাসী বন্ধু বান্ধব কোরআনে আছে কোন মানুষ কোন মানুষকে কোন ধর্মের কথা আল্লাহ বলেননি কোন মানুষকে নিরীহ মানুষকে অন্যায় ভাবে যদি হত্যা করে সে গোটা মানব হত্যা করল কোন মানুষ কোন মানুষের যদি উপকার করে সে গোটা মানব জাতির উপকার করল এইটা হচ্ছে আমার আল্লাহর আদেশ অর্থাৎ অন্যায়ভাবে তোমরা কেউ কি হত্যা করো না কালকে যে ঘটনা ঘটিয়েছে পাকিস্তানের জঙ্গিরা এটা এবং লজ্জাজনক বেদনাদায়ক এখন সরকার যারা চালাচ্ছে তারা কূটনৈতিক মনোভাব দিচ্ছেন কিভাবে তাদের সঙ্গে বদলা নিবে ই করবে কিন্তু বিশ্বাস করুন আমি যদি সরকারে থাকতাম সঙ্গে সঙ্গে এক এক শুরু হয়ে যেত যুদ্ধ শুরু করতো একটা নিরীহ মানুষ মারা যাবে তাকে মেরে দিবে কেউ গুলি করে এটা হতে পারে এটা বরদাস্ত করা যেতে পারে আপনার চোখের সামনে একটা মানুষ মারা যাবে আমি আমার জীবনে একটা জলসা আমি ক্যান্সেল মানে যেতে পারি তার একটা কারণ তো তারা আমাকে কিছু বলেনি কারণটা হচ্ছে আমি বীরভূম ডিস্ট্রিকে জলসা ছিল আমার বাড়ি থেকে প্রায় একশো দশ কিলোমিটার দূরে তো ওখানে ইলেম বাজার পেরিয়ে একটা জঙ্গল পড়ে এগারো মাইল জঙ্গল সেই জঙ্গলে দুজন মা বেটা মোটরসাইকেলে এক্সিডেন্ট হয়ে পড়েছিল তো আমি গিয়ে দাঁড়ালাম দেখছি মাটা মর্ণপন্ন অবস্থা রক্তয তো কোনো গাড়ি দাঁড়াইনি তার বাইক পড়ে আছে তাকে তাড়াতাড়ি আমার গাড়িতে তুলে নিয়ে আমি হসপিটালে পৌঁছালাম বীরভূমের যে বোলপুর বলে একটা জায়গা আছে সেখানে সিয়ান হসপিটাল তো আমার অনেক দেরি হয়ে গেল আমি জলসাই পৌঁছাতে পারলাম না তাদের উপকার করতে গিয়ে তাদেরকে বললাম ভাই এই ব্যাপার হয়েছে তাদের মধ্যে কেউ কেউ খারাপ কথা বলেছে আমি কিছুই মনে করি তো তাদের পরিবাররা এলো এসে তারা আমাকে অনেক আশীর্বাদ দিচ্ছে অনেক কিছু আমি খালি এতটুকু ভেবেছি আমি একটা মানুষের উপকার করেছি কোন ধর্মের জানি না আমি উপকার করেছি এর বদলা আল্লাহ আমাকে দিবে এটা হচ্ছে আমার নিয়ত এটা একটা মুসলমানের নিয়ত হবে আপনি দেখবেন না কে তার উপকার করব চলুন ইস ঘর কো আগ লাগি ঘর আমি কথা কেন বলছি শুনে দেখুন এখন ভারতবর্ষে চারিদিকে আন্দোলন চলছে ওয়াকআপ বিল্ডিং চারিদিকে আন্দোলন হচ্ছে আপনার জানা দরকার পার্লামেন্টে দুশো বত্রিশটা ভোট মুসলিমের পক্ষে ভোট পড়েছে এবং সেখানে চল্লিশটা এমপি হচ্ছে মুসলিম পাখিগুলো সব হিন্দু শিখ ইসাই ভাই আপনাদের হয়ে ভোট দিয়েছে কথাটা আর আমার মোবাইলে পুরুপ আছে আমি পুরুপ রেখে দিয়েছি স্ক্রিনশট মেরে ফেসবুক থেকে একজন মুফতি তার নাম হচ্ছে ওয়াজাহাত কাসমি উত্তর প্রদেশে বাড়ি ইউপিতে বাড়ি তো কাসমি মানে যে দেওবান্দ থেকে দারুল উলুম দেওবান্দ এশিয়া মহাদেশের সবথেকে বড় মাদ্রাসা সেইখান থেকে যে পড়ে আসে তাকে কাসমি বলা হয় কিংবা গোদা বাংলায় অনেক লোকে দেওবান্দি বলে আমার বন্ধুগণ এই মুক্তি দেওবন্দি ঘরানার আলেম নিজেকে বলছে এরপর কি সেটা আল্লাহ জানে সে জানে সে বলছে যে কিছু ভি হুয়া ইয়ে বহুত আচ্ছা হুয়া আর ইয়ে মুসলমান কে লিয়ে বহুত আচ্ছি এ কিন্তু সরকারের পক্ষে সরকারের পক্ষে যে সরকার যে বিল পাস করিয়েছে ভালো করেছে এই রকম চারজন আছে দুটো হচ্ছে আপনার বেরেল বিদের মলবি আর দুটো দেওবাঙ্গের পাশ করা মলবি এই চারজন মেলে সাপোর্ট করেছে পৃথিবীর ইতিহাস যদি তুলে যতগুলো ইসলামের ক্ষতি হয়েছে মুসলমান রাই করেছে ইতিহাস বলে দেখে দেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার গোত্রের মানুষরা বেশি কষ্ট দিয়েছে ইতিহাস বলে দেখে দেন শুধু তাই নয় হাজরতে হুসেন রাদি আল্লাহ তালানহু শহীদ হয়েছেন কারবালার প্রান্ত হয়েছেন নহন কথা বলেন হাজরতে হোসেন কে শহীদ করা হয়নি এবং তিনি যে শহীদ হয়েছেন কারবালার প্রান্তরে মুসলমানদের হাত দ্বারাই হয়েছে কোন অমুসলিমের দ্বারা হয় অটোমান সাম্রাজ্য তার যে পতন ঘটেছে লাল সাগরে এবং তার পেছনের যে ষড়যন্ত্রকারী সেই অটোমান সাম্রাজ্যের ভেতরের লোকরাই ছিল সব মুসলিম সুলতান আইয়ूबी তার যে পুরো পতন ঘটানোর যে ছকটা এঁকেছিল তার ঘরের লোক টিপু সুলতান তাকে যে ধোকা দিয়েছে তার ঘরের লোক নবাব সিরাজউদ্দলা হাজারটা দৌরের বাড়ি এখনো লালবাগের মাটিতে মুর্শিদাবাদের দাঁড়িয়ে আছে গেলে দেখতে পাবেন তাকে যে পলাশি যুদ্ধে হত্যার যে ছকটা কষেছিল তার সেই কি মনে হয় মির্জাফর চলে গেছে আর নেই গাদা মির্জা আছে আপনি গুনে শেষ করতে পারবেন এরপরে আমি বক্তব্য শুরু করছি আপনারা বলুন তো ইসলামে গান বাজনা হারাম না হালাল রাগ করবেন না থাকলে দিবেন আমাদের পশ্চিম বাংলা লয় ভারতবর্ষে মুসলিমদের অভিযোগ মুসলিমদের অভিযোগ যে আমরা যে দেশটাই বাস করছে এটা সেকুলার দেশ আমি আজকে যে কথাগুলো বলছি খুব কান দিয়ে শুনবেন আপনারা কলকাতার কাছে বাস করছেন কলকাতার বুকে খুব কান দিয়ে শুনবেন আর যদি আমল করেন আপনার মঙ্গল না করলে আপনার জব আপনি দিবেন আমি আমার জব দেব আমি আপনার হয়ে জবাব দিতে যাব না আপনার বাম্মা যাবে না আপনার পরিবার কেউ জবাব দিবে না কারণ সবাই নিজের জবাব আল্লাহর কাছে নিয়ে নিয়ে দিতে হবে আপনি ভেবে দেখুন আমরা যে দেশটাই বাস করছি হিন্দু মুসলিম দলিত আদিবাসী শিখ ইসাই সব ধর্মের মানুষ আছে সবাই সংবিধানে আছে নিজে যে যে ধর্মকে নির্দ্বিধায় পালন করব এরপরে রোডের সাইডে আপনার মসজিদ হিন্দু ভাইরা ঠাকুর ভাসাতে যাচ্ছে তারা গান বাজিয়ে যাবে ড্যান্স করে যাবে তাদের যে নীতি আছে তারা পেরিয়ে যাবে মুসলমানের অভিযোগ আমার মসজিদের পাশ দিয়ে পেরিয়ে গেছে আমার ইমানের ক্ষতি আমার নামাজের ক্ষতি আমার আকিদার ক্ষতি ইয়ে মুসলমান কেমন মুসলমান আপনি অভিযোগ করছে গান বাজনা ডিজে বাজিয়ে ড্যান্স করে মসজিদের পাশ দিয়ে পেরিয়ে গেছে আমার নামাজের ক্ষতি হয়েছে আমার ইমানের ক্ষতি হয়েছে অথচ এই নেমো খারাপ মুসলমান যারা অভিযোগ করছে এই নেমো খারাম কে জিজ্ঞেস করুন আমি আপনার হাওড়া জেলায় প্রমাণ দেবো চাঁদ রাত থেকে পাড়াই পাড়াই মুসলিম যুবকরা ডিজে বাজিয়েছে ঈদের দিনে সারা দিন ঠিক বললাম না ভুল বললাম আপনি চলুন ঈদের দিনে আমি জলসা করতে গেছি সলো মোর থেকে নিয়ে কটা পাড়াই যে ডিজে বাস ছিল তার আর কোনো গুনতি তখন তোমার নামাজের ক্ষতি হয় হয় তখন তোমার ইমানের ক্ষতি হয় নাই আমি দু ঘন্টা স্টেজে আছি তোমার যদি কোনো বাপের বেটা মোলবি থাকে যে ডিজেটা ঈদের দিনে হালাল বলবে তাকে স্টেজে নিয়ে আসুন ক্যামেরা চলছে সে কত বড় বাপের বেটা মোলবি হয়েছে তাকে আমি একবার দেখে নেবো বাই ক্যামেরা আছে রসুলের হাদিসা চালা মাজামির শৈতান গান হচ্ছে শয়তানের একটা মারাত্মক বাসি এবং কেমতের দিনে তাদের কানে বজ্রের আওয়াজ দেওয়া আপনি ভেবে দেখুনার আর পরে এই মুসলমান হারাম কর ছেলে কটা এরা অভিযোগ করে আমার মসজিদের পাশ দিয়ে ডিজে বাজিয়ে পেরিয়ে গেছে এরা ঈদের দিন থেকে চাঁদ রাত থেকে সারা দিন দুই দিন তিন দিন হারাম কর পাড়ায় ডিজে বাজাচ্ছে গান বাজনা করছে মেলা বসাচ্ছে যত রকমের হারাম কাজ এরা করছে আর বুক ফুলিয়ে বলছে আমি মুসলিম আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দাজ্জাল আসবে এটা সত্য না মিথ্যা আচ্ছা দাজজাল আসবে তো নাকি সাঁতরাগাছিতে দাউদ দিতে যে আমার উপরে তোরা বিশ্বাস কর মনে হয় দাজজাল আসবে দাজ্জাল কলকাতায় আসবে না দাজ্জালের জন্য হাদিসে যেটা আছে যে দাজ্জাল যখন আত্মপ্রকাশ করবে কয়েক দিনের ভেতরে গোটা পৃথিবী চক্কর লাগাবে এবং সেই চক্করটা হবে রাষ্ট্রপ্রধানদের আমন্ত্রণে আসবে প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধান তাদের ইমানকে আগে ধ্বংস করবে তাদেরকে দাওয়াত দেবে তারা দাওয়াত দিবে এবং তাদের আমন্ত্রণে সে ঘুরবে এবং সে দাওয়াত দিতে যাবে না রসুল সাল্লাহামের হাদিস কাজ্জাল আসার পূর্বে তার সৈন্য তৈরি হয়ে যাবে তার সৈন্য কারা রসুল বললেন তোমরা বুঝতে পারবে দাজ্জাল আসার সময় হয়েছে যখন মুসলমানের কাছে হারাম জিনিসগুলো হালাল হয়ে যাবে হারাম জিনিস হালাল হয়ে যাবে তো আজকে মুসলমানের কাছে গান বাজনা হালাল কি করে হলো আপনাদের এখানে হয়নি কি জানি না আমি গোটা পশ্চিম বাংলার প্রত্যেকটা জেলায় আমি দেখিয়ে দেব মুসলমানদের বর্তমানে মুসলিমদের বিয়ে সাজিতে গান বাজনা ডান্স সব ঠিক বললাম না ভুল বললাম যদি বলেন আপনার হাওড়া জেলায় নাই কলকাতায় নাই আপনি চলুন আমার বর্ধমানে চলুন বীরভূমে চলুন বাঁকুড়ায় চলুন পুরুলিয়ায় চলুন হুগলিতে আমি দেখিয়ে দেব ব্যাটার বিয়ে তিন দিন ডিজে বাজছে দমদার একটা চলছে গান বাজনা চলছে এই হারামখোর মুসলিম ইমান সাহেব যদি বিয়ে পড়ানো দু টাকা চায় তখন ই আবার মলবির কাছে জল ফতোয়া চাই হুজুর বিয়ে পড়িয়ে চেয়ে টাকা দেওয়া যাবে হারামখোর কোনোদিন এটা জিজ্ঞেস করেছে হুজুর বিয়েতে হারাম কাজ করা যাবে এটা কোনোদিন জিজ্ঞেস করেছে কেউ কোনদিন কোন হাওড়া জেলার লোক কলকাতার লোক মিটিয়া পুরুষ খিদিরপুরের লোক কোন মলবির কাছে ফতোয়া লিচে হুজুর ইসলামে পাঞ্চিনি আছে কিনা কথা বলেন আপনারা জিজ্ঞেস করবেন করবেন না কেন সে তো জানে এটা হারাম কাজ মোলবিদিকে জিজ্ঞেস করি ফতোয়া উল্টো দিবে তার থেকে জিজ্ঞেস করি না আমরা যা করছি তাই করি এইটা হচ্ছে তোমার মনের ফতোয়া আমার মুসলমান ভাই আমার বলার উদ্দেশ্য তাজ জালে সুইন গুলো আপনার আমার ঘরে তৈরি হবে হারাম জিনিসগুলো হালাল হয়ে যাবে নাম্বার 2 সুদ খাওয়া হালাল না হারাম কথা বলেন হারাম

আল্লাহ তাআলা কোরআনে বললেন সুদ হারাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কেউ যদি 1 টাকা সুদ খায় 1 টাকা নিজের মায়ের সঙ্গে 36 বার zina করার সমান পাপ হবে জোরে বলুন নাউজুবিল্লাহ এরপর ভেবে দেখুন যে ব্যক্তি জেনে শুনে সুদ খাচ্ছে এই লোক ডাইরেক্ট আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো আমাদের সমাজের অবস্থা বলি একটা লোক সারা জিন্দগি সুদের উপরে জীবন কাটার সারা জিন্দগি হারাম জানার পরে মলবিদিকে কে মানে হুজুরের কথা কে মানে আমি আমার মতো করে চলবো সুদ খাবো সারা জিন্দগি কাটালো এই লোক যখন মারা যাচ্ছে এই লোকের জানাজাও হচ্ছে এই লোককে দাপন করা হচ্ছে আবার আমাদের মতো হুজুরকে ডেকে এর মিলাদ পড়িয়ে একে জান্নাতে ঢুকিয়ে তবে ছাড়া হচ্ছে আর আমি বলে যাচ্ছি জেনে শুধু লোকটা জিন্দগি বর সুদ খেয়েছে জিন্দগি বর হারামের ওপরে চলেছে এইটা জানার পরে যে হুজুর তার লাগে দোয়া করে জানলাতে দিতে যাবে সে হুজুর আগে মার খাবে লেখে দিয়েছে তাকে আগে পিটাবে কেন কোরআনে আছে আমার মতো একশোটা মৌলবি ধরা পড়বে কে আমাদের সমাজকে ধোকা দিয়েছ প্রতারণা করেছ প্রবঞ্চনা করেছ আপনাকে আমি মারাত্মক দলিল দেবো আমার বাপ দাদুর দলিল আমি দেবো না আমি বাপ দাদুর দলিল দেব না আপনাকে যে দলিল দেব আপনার দিমাগ ফেটে যাবে এবং সেই দলিলকে আপনি কাটতে পারবেন না সেই ব্যক্তি সাধারণ ব্যক্তি নয় গোটা পৃথিবীর যিনি শ্রেষ্ঠ তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির থেকে দামি লোক পৃথিবীতে কেউ আছে আর কিয়ামত পর্যন্ত আসবে আসবে না আপনি বলছেন হুজুর আমার বাপ আমার ভাই সারা জিন্দগি সুদের উপরে জীবন কাটিয়ে মারা গেছে আপনি আকে দোয়া করে জান্নাতে দেন আমি এক মিনিট আপনার লেগে কথাটা মেনে নিলাম তার লেগে দোয়া করব আপনি আমাকে শিখিয়ে দেন দোয়াটা কি হবে আমাদের মতো মোলবিকে সাইডে রাখি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল তিনার কাছে খবর এলো ইয়া রাসূল আল্লাহ আপনার চাচা জান মরণপন্ন অবস্থায় আছে তিনি দুনিয়া ছাড়বেন নবীজি ছুটে গেলেন চাচার কাছে চাচার হাতটা টিপে ধরলেন আর বললেন চাচা গো আমি মোহাম্মদ আল্লাহর নবী তোমার ভাইপো তুমি একবার খালি কলমাটা পড়ে নাও আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই আল্লাহর নবী চাচার উত্তর কি বেরিয়ে এলো জানেন উত্তরটা এলো আমি যদি বার্ধককে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু কলমা পড়েছে আমি না আল্লাহ হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলে দাও হিদায়তের দপ্তরটা আমার আল্লাহর হাতে মালিককে আল্লাহ হিদায়তের দপ্তর আল্লাহর হাতে আমাদের অনেক মানুষ আছে মনে মনে ভাবে এই হুজুর কে দাওয়াতে এ লোক জলসা করলে এ লোক বায়ান করলে অনেক লোক হিদায়ত পাবে এটা মূর্খের কথা অশিক্ষিতর কথা এর কাছে এই নেই যার কারণে এই ভাষা বললে মুলবিদ দ্বারা কারুর বায়ানের দ্বারা কারুর দাওয়াতের দ্বারা হিদায়ত নয় আল্লাহ যাকে হিদায়ত দেবে সেই একমাত্র হিদায়ত পাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে পানি চাচা দান চলে গেলেন দুনিয়া থেকে এর পরে নবীজি আল্লাহকে বললেন ওগো আল্লাহ যতদিন না তুমি আমাকে নিষেধ করবে আমি আমার চাচার জন্য কেনে কেনে ক্ষমা চাইবো নবীজি ক্ষমা চাইতে লাগলেন আল্লাহ এ আমার চাচা এ আমার হিতাকাঙ্ক্ষী চাচা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ গো তুমি আমার চাচাকে জান্নাতি করো আমার চাচাকে ক্ষমা করে দাও যখন আল্লাহ নবী এই ভাবে ক্ষমা চাইতে লাগলেন আমার আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে আয়াত পাঠালেন

আর আল্লাহ আমার মতো মূর্খের দোয়াকে আল্লাহ কবুল করবে আর নবীজি নিজের চাচার জন্য দোয়া চাইলেন আর রেওয়ায়তে আছে নবীরা যা চেয়েছেন আল্লাহর কাছে আল্লাহ কবুল করেছেন জোরে বলুন সুবহানাল্লাহ কিন্তু পরিস্থিতির উপরে দাঁড়িয়ে আল্লাহ তাআলা নবীদের দোয়াকেও নিষেধ করেছেন তুমি আর দোয়া চাইতে পাবে না যেহেতু তোমার চাচা অস্বীকারকারী এবং মৃত্যুর সময় মুশরিক হয়ে মারা গেছে নবীজি আর চাচার জন্য দোয়া চাইতে পারনি এটা এক নম্বর তুই নম্বর যদি কোন ব্যক্তি গিয়ে গঙ্গার ধারে দাঁড়ায় আর তার সন্তান যদি পানিতে ঝাঁপ মারে কিংবা পড়ে যায় আচ্ছা তার বাপ যদি সাথে থাকে সে ঝাঁপ দেবে না দেবে না ঝাঁপ দেবে কিসের জন্য পিতৃ স্নেহ সাতার না জানলেও বাপ ঝাঁপ দেবে সন্তানকে বাঁচানোর জন্য সাতার না জানলেও চিল্লাবে লোক ডাকবে ঝাঁপ দেবে সন্তানকে বাঁচাতে হবে এমন একজন পাইগাম্বার এমন একজন নবী যিনি পৃথিবীর বুকে সব থেকে বেশি দিন দাউদ দিয়েছেন তার নাম হচ্ছে হযরতে নূহ নবী সাড়ে নয় শত বছর দাউদ দিয়েছেন জোরে বলুন সুবহানাল্লাহ এরকম নবী তার কমকে বিনিত অনুরোধ করলেন হে আমার কম তোমাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি তোমরা আমার আল্লাহকে বিশ্বাস করো আমাকে নবী বিশ্বাস করো তার ছেলে তিন সে বললে হে আমার আব্বা তোমার আল্লাহকে বিশ্বাস না করলে তোমার আল্লাহ আমার কি ক্ষতি করবে নুহ নবী বললে আমার আল্লাহ মুসুল ধরার বৃষ্টি দেবে এবং তোমাদিকে বন্যায় ডুবিয়ে দেবে আজকে মনে হয় চব্বিশ তারিখ নাকি চব্বিশ এই যে চব্বিশ তারিখ আজকে পৃথিবী দুনিয়া শুরু থেকে যেদিন থেকে আল্লাহ দুনিয়া শুরু করেছেন আজকের চব্বিশ তারিখ পর্যন্ত পৃথিবীতে অত বড় বন্যা অত বড় প্রলয় ঘটেনি যেটা আল্লাহ নুহ নবীর যাওয়া নাই তার কমের উপরে আজাব দিয়েছিলেন বিশেষজ্ঞ ইসলামী বিশেষজ্ঞরা বলছেন যে সমুদ্রের পানিকে আল্লাহ সাড়ে বারোশো ফুট ওপরে তুলে দিয়েছিলেন অর্থাৎ গোটা পৃথিবী ডুবে গেছে নুহ নবী সন্তান এবং তার কম হাবুডুবুখে

দোয়া করতে পারে না যে আমাকে মানেনি আমার নবীকে মানেনি আমার দিনকে মানেনি যে আমাকে চ্যালেঞ্জ ছুড়েছে তার লেগে দোয়া করতে পাবে না হাত নামাও তা না হলে তোমাকে ও ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেব নূহ নবীর হাত নেমে গেছে আর দোয়া করতে পাইনি আমার বন্ধুগণ আমার ভাই আপনার সন্তান গুনার সাগরে ডুবে থাকবে পাপের সাগরে সারা জিন্দেগি হাই রোডের উপরে সলম মরে তিন বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করেছে সারা জীবন মদের ভাটিতে কেটেছে বলে অসুবিধা না মরে গেছে তো কি হয়েছে ইয়াসিন হুজুরকে দাওয়াত দিবি কি খাবে বিরিয়ানি পোলাও খাবে ও ঠিক হুজুর দোয়া করে জান্নাতে দিবে তোর হুজুর মার খাবা তুই ও খাবে लेके নিয়ে যাব যে হুজুর মনে করবে ব্যাপার করাবো তার বললাম যে শুনে নাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার জন্য দোয়া করতে পারেনি চাচাকে কালমা পড়াতে পারেনি আর তুমি আশা কি করে করছো তোমার একটা বেঈমান সন্তান তোমার একটা নেমুখরাম সন্তান যে জীবনভর পাপের সাগরে ডুবে থেকেছে তার জন্য দান করে তার জন্য দোয়া করে তুমি তাকে জান্নাতে করবে ওই জন্যই তো ইসলাম ওই জন্যই কোরান নবী আলেম উলামা তোমার কি চোখ নেই না তোমার ব্রেন নেই যে তুমি ভালো আর মন্দ আপনি একটা শুনেলে মুসলিম নয় যে কোন আমি গাড়িতে মাঝে মাঝে যেতে যেতে মোবাইলে বার করে দেখি একজন ভারতবর্ষের বাবা আছে এত বড় বড় চুল নামটা যদিও জানি না খুব সুন্দর সুন্দর কথা বলে तो ताकि एक जन जिज्ञेस को एक ता मुहिला हिंदू माँ ताकि जिज्ञेस को चे बाबा, बाबा ये जो ये मेरा शहर है ये रोजाना दारू, दारू पीती है दारू, दारू पीता है आप जरा समझा दीजिए बोले माइक जरा उनको दो भाई तुम इतना दारू क्यों पीते हो बोले बाबा छोड़ नहीं पाते बोले नहीं कोशिश तो करना पड़ेगा आप इसको छोड़ दो ये तो अच्छी बात नहीं है হিন্দু ভাইদের সে মদের দ্বারা সামাজিক ক্ষতি শারীরিক ক্ষতি পরিবারিক ক্ষতি অর্থনৈতিক ক্ষতি তারাও নিষেধ করে যে মদ একটা ক্ষতিকারক সঙ্গে বলুন সুদ্ধা গেল মদ হারাম না হালাল হারাম আপনাকে আমি হাওড়া জেলায় কলকাতায় দেখিয়ে দেব মুসলমান হারামকর মদ খাচ্ছে মদ বিক্রিও করছে ঠিক বললাম না বললাম যদি না হয় আমার সঙ্গে গাড়ি চাপুন হাই রোডে নিয়ে যাব আমি কলকাতা পর্যন্ত আমি দেখিয়ে দেব মুসলিমদের হোটেল হারামকর মদ বিক্রি করছে দেখিয়ে দেব ভাই চাপুন কিংবা ডানকুনির দিকে আমারবর্তমানের দিকে চলো আমি দেখিয়ে দেব মুসলিমদের হোটেল হারামকর মদ বিক্রি করছে আপনি শুনে আশ্চর্য হবেন এই কলকাতা থেকে তিনটে রোড বেরিয়েছে ভারতবর্ষে কটা বললাম তিনটে নাম্বার 1 সলমপুর থেকে বয়ে বোম্বে রোড সলমপুর থেকে ডাইনে দক্ষিণেশ্বর হয়ে কলকাতা টু দিল্লি রোড নাম্বার 3 দালখোলা বখখালি রোড যেটা বারাসাতের উপর দিয়ে আসাম চলে যাচ্ছে এই তিনটা হাইওয়ে বেরিয়েছে ওটা হচ্ছে 34 নম্বর আমার ভাই আপনি বকখালি রোডে যাব চৌত্রিশ নম্বরে আসামের দিকে যাবেন যেমনি বহরমপুর পার করবেন একটা মোড়ের নাম আছে পলসন্ডা মোড় সেখানে একটা পাঞ্জাবিদের ধাবা আছে পাঞ্জাবিদের মাথায় পাগড়ি বেঁধে দুজন ভাই হোটেল চালায় পাপু দা ধাবা ধাবাটার নাম এই কোলাঘাটের সেরে পাঞ্জাব আছে এদেরই আত্মীয় এদেরই রিলেটিভ হোটেল করে যাব আমি মাঝে মাঝে হোটেলটা দাঁড়াই আমি যখন আমার জীবনের প্রথম দাঁড়ালাম তাই অনেক রাত্রে মানে আমি কলকাতায় জলসা করে তারপরে দিন আমার শিলিগুড়িতে জলসা ছিল আমি বললাম রাত্রি বেরিয়ে যাব মালদাতে গিয়ে রেস্ট লুবো না হলে দিনাজপুরে রায়গঞ্জ তো আমি ওই হোটেলটাই দাঁড়ালাম ভোরের দিকে টিফিন করব দাঁড়িয়েছি তো দু ভাই মাথায় পাগড়ি বেঁধে আমাকে বললে স্যার আপনাকে মোবাইলে দেখেছি তাদের হোটেলে আমি মারাত্মক তিনটা আশ্চর্য জিনিস দেখলাম

নিষিদ্ধ এই তিনটে বোর্ড আমি তাকে জিজ্ঞেস করলাম ভাই আপনার হোটেলে আমাকে সব থেকে বেশি ভালো লেগেছে এই তিনটে বোর্ড দেখ আমাকে কি বললো স্যার আমি যেখানটা ব্যবসা করছি এখানে 80% মুসলিম আর আমার কাস্টমার হচ্ছে 80% মুসলিম এবং আমি জানি আপনাদের ধর্মে মদ তাজ করা হারাম স্পর্শ করা হারাম আপনি ভেবে দেখুন যে একজন অমুসলিম ভাই আপনার ধর্মকে কতটা রেসপেক্ট কতটা শ্রদ্ধা করে যে তার হোটেলে সেখানে 80% মুসলিম আসে বলে সে তার মদ বিক্রি করে না অথচ আপনি চলুন তার হোটেল থেকে 20 কিলোমিটারের মাথায় আমি দেখি দিয়ে দেব মুসলিমদের হোটেল হারাম কর মদু খাচ্ছে মদু বিক্রি করছে 20 কিলোমিটারের মাথায় দেখিয়ে দেব এই আমার রেকর্ডিং হচ্ছে তারা শুনবে যে মুসলিমরা শুনবে দাদিকে বলছি বাস্তব কথা বলেছি তোমরা আমাকে গালি দাও কিন্তু আল্লাহর কসম মদ কখনো হালাল হবে না একটা মুসলিমের জন্য ঠিক কিনা কথা বলে